না? এই যে চোদ্দই ফেব্রুয়ারি এসে গেছে, আগামী চোদ্দ তারিখ, কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, এই বিশ্ব বেহায়া দিবস, এটার সঙ্গে মুসলমানদের কোনো সম্পর্ক কি বলেন আছে? আমার যুবক ভাইরা, তোমরা যারা আছো, যদি ভাই আজকে ইসলামের জোয়ারের লগ্নে কালে যদি এটাকে তুমি প্রত্যাখ্যান করতে পারো, আল্লাহ পাক তোমার জন্য জান্নাতের হুরের ব্যবস্থা করেছে, বলা যাবে না সুবহানাল্লাহ? মুসলমানদের ভালোবাসা একদিন নয়, মুসলমানদের ভালোবাসা আমরণ মৃত্যু পর্যন্ত, কথা বলেন ঠিক কিনা? এই মুসলমান বউকে ভালোবাসবে, মাকে ভালোবাসবে, সন্তানকে ভালোবাসবে, তার আত্মীয় স্বজনকে ভালোবাসবে। একদিন ভালোবাসার দিন ধার্য করার মতো নয়। পশ্চিমা কালচার, তারা একদিন ভালোবাসে, বাকি দিন কোনো খবর নাই। এটা হলো তাদের সংস্কৃতি, তাদের কৃষ্টি কালচার, এটার সঙ্গে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে? আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, চোদ্দই ফেব্রুয়ারিকে লাথি মারলে আপনি সওয়াব পাবেন, পালন করলে জাহান্নামী হবেন। তার কারণটা কি? আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাই দিলেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। দুনিয়াতে যদি কারো কোনো কৃষ্টি কালচার কাউকে ভালো লাগে, অথবা এটা যদি তার হৃদয়ে মনে প্রাণে গেঁথে নিয়ে সেটার মধ্যে সে বর্ষ উদযাপন করে, আল্লাহ পাক জানালেন কিয়ামতের ময়দানে যাকে মোহাব্বত করে, যার রঙে চুল কাটলো, যার পোশাকে সে পোশাক পরলো, যার কথা এসে কথা শিখলো, আল্লাহ পাক জানালেন কিয়ামতের ময়দানে ওই বান্দা যেখানে যাবে, ওই মুসলমান হওয়ার পরও ওই মুসলমানের সঙ্গে তারা হাসর হবে, বলে যাবে না নাউজুবিল্লাহ? তাহলে বলেন তাদের কৃষ্টি কালচার এর সঙ্গে মুসলমানদের কোনো সম্পর্ক আছে? জোরে বলেন আছে? আমার যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, আপনারা যারা আছেন, আপনার মেয়ের প্রতি খেয়াল রাখবেন, সেই দিনটাতে সে যেন কোনো ভ্যালেন্টাইন ডে নামক এই বিশ্ব বেহায়া দিবসের ফোনে হোক অথবা কোথাও বেড়াইতে গিয়ে হোক, কেউ যেন কারোর সঙ্গে কোনো সাক্ষাৎ করতেন আপনার, আপনি বাবা, আপনি বড় ভাই, আপনি দাদা, আপনি সম্পর্কে সমস্ত থেকে আপনার দায়িত্ব ভার বেশি। আপনি যদি এই দায়িত্ব পালন না করেন, কিয়ামতের ময়দানে আপনাকে মামলার আসামি করে যিনি দাঁড় করাবেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আমার কলিজার টুকরা ভাইরা, তাহলে চারটি নসিহতের এক নাম্বার হলো যে বার্ধক্য আসার আগে যৌবনটাকে বলেন একমাত্র কার দিকে রঙাইতে হবে? জোরে বলেন কার দিকে রঙাইতে হবে? আল্লাহর দিকে। তাহলে আমার কলিজার টুকরা ভাইরা, আগামী জুমা যেহেতু লাইলাতিন নিসফি মিন শাবান, শাবানের অর্ধতম রাত্রি, এই রাত্রির ফাজাইল ফজিলতের তাৎপর্য আমরা সেদিনটায় যেহেতু জুমা পেয়েছি, ফজিলতপূর্ণ দিন পেয়েছি, সেদিন আমরা শুনবো এবং রাত্র জাগরণ করে সেই দিনের জন্য আমরা প্রস্তুতি নেব ইনশা।
আল্লাহ। আমরা যারা পারি পনেরো তারিখ যদি আমরা রোজা রাখতে পারি, তাহলে পনেরো তারিখটা পড়তেছে শনিবার, এই শনিবারের সঙ্গে যারা আমরা রমজানের রোজার প্রস্তুতিমূলক আল্লাহ রাসূল যেটা জানাই দিয়েছেন যে এই মাসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশটির অধিক রোজা রেখেছে, বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে আমরা যদি চেষ্টা করি কমের পক্ষ দুইটা রোজা আমরা রাখতে পারবো না? একটা হলো যে যদি পারি জুমার দিন, এই জুমার দিনের সঙ্গে পরের দিন, অথবা শনিবার সঙ্গে শুক্রবার, অথবা শনিবারের সঙ্গে রবিবার, এই দুইটি রোজা আমরা রাখতে পারবো। কি বলেন, পারবো কি পারবো না? আল্লাহ পাক যেন আমাদের এই চারটি পাঁচটি নসিহতের মধ্যে প্রথম নাম্বার নসিহত আমি বললাম যে বার্ধক্য আসার আগে যৌবনটাকে কাজে লাগাতে হবে। যেহেতু সময় সংক্ষেপ, আমি আর সামনে বাড়ালাম না। আল্লাহ পাক হায়াতে দান করলে আগামী জুমায় খুব শর্ট সময়ের মধ্যে বাকি চারটি নসিহত আমি আপনাদের সম্মুখ প্রাণে বলবো, আপনারা একটু আগাভাগায় সময় করে আসবেন। কি বলেন, আসা যাবে তো? কি বলেন, যাবে তো? এখানে যদি নবী এসে বয়ান করতেন যে আমার উম্মতরা পাঁচটা নসিহত আমি ওয়াজ করব, বলেন তো আপনারা আসতেন কি আসতেন না? তাহলে আমি হলাম সেই ট্রান্সফরমার, উনি যেটা বলেছেন আমি সেটা ট্রান্সমিট করতেছি মাত্র। কাজে রাসূলের এই নসিহতগুলো সবার জন্য শোনা, জানা, বোঝা, আমল করা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ পাক আগামী একটি জুমা পর্যন্ত যেন আমাদের সকলের হায়াতকে আল্লাহ দীর্ঘায়ু দান করে, আগামী জুমা পর্যন্ত আমরা আমলের নিয়তে এই একটা জিনিসের নসিহা আমরা যেন আমল করতে পারি, আল্লাহ পাকের কাছে কিয়ামতের ময়দানে দামি হিসাবে যেন উঠতে পারি, আল্লাহ যেন কবুল আর মঞ্জুর করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।